ফাইনালি বন্ধুরা, আমি হচ্ছে গিয়েছিলাম গাছের ধনেপাতা তুলতে, কিন্তু তারপরে গিয়ে দেখলাম যে কয়েকটা পালং শাক হয়ে আছে আর সব যেন গাছগুলো কেমন মরে মরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য ভাবলাম, আর আজকে আমি এমনিতেই আলু, বেগুন, সিম, তারপরে একটু দুটো বিনস কড়াই, মানে এরকম সবজি দিয়ে মানে পালং শাক রান্না করার মতো রান্না করছিলাম। তাই ভাবলাম চলো সেগুলোও তুলে নিয়ে চলে আসি। একটুখানি ছিল, অল্প কয়েকটা, তাই ভাবলাম চলো তুলে নিয়ে এসে রান্নাই করে নিই। তাই জন্য তুলে নিয়ে এসে রান্না করেছি। আর ধনেপাতি আর সব নেই, সব শেষ হয়ে গেছে, জানি না কী করে। আর মূলো শাক কয়েকটা হয়ে আছে, ভাবছি ওইগুলোকেও তুলে ভাজা করে খেয়ে নেবো। আর ওখানে আবার নতুন করে সমস্ত কিছু লাগাবো। কী লাগাবো, মানে সব খেয়ে নিচ্ছে আর কি বলবো। তো যাই হোক, চলো আমি এখন রান্নাবান্না করি, সব কিছু কাজ কমপ্লিট করি, পরে আসছি। আজকে ভাবছি ইচ্ছে আছে একটু রেডি হব, রিলস করবো একটু রেডি হয়ে, ইচ্ছে আছে, জানি না কী হবে। তো চলো তোমরা দেখতে থাকো, যদি রেডি হই তাহলে একেবারে রেডি হয়ে পরে দেখা হবে তোমাদের সাথে, আর নাহলে খেয়ে দিয়ে কথা বলছি। চলো টাটা। হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ফাইনালি আমি ঘুম থেকে উঠে পড়েছি, বাড়ির কাজকর্ম করা হয়ে গেছে। আর ফাইনালি অনেক অনেক দিন পর যেন মনে হচ্ছে রোদের দেখা মিলেছে। তো ফাইনালি আজকে রোদ উঠেছে। তো যাই হোক, ভাই পরীক্ষা দিতে গেছিলো, এই এলো একটু আগে, আর আমিও রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করছি আলু ভাতে দিয়েছি, ভাত হচ্ছে, আর পটল ভাজা হচ্ছে, যে টমেটোমের চাটনি করছি, আর পালং শাকের তরকারি, আর হচ্ছে পটল ভাজা, বেগুন পোড়া, এটা করেছি। আর হীরার মা একটু তরকারি দিয়েছে মাছে, সেই তরকারি, ওই সব নদীর যে মাছ হয় সেই মাছের তরকারি দিয়েছে, সেই মাছের তরকারি। আজকে অনেক কিছু রেসিপি হচ্ছে। আর ভাই এসেছে গেছে আজকে তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে, আর অনেক রোদ বেরিয়েছে আজকে, বেশ ভালো লাগছে। শীতকালে রোদ না বেরোলে কেমন একটা লাগে। তো কালকে আমি গিয়েছিলাম বাগনানে, মানে তাড়াহুড়ো করে ব্লগটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু আমি হচ্ছে গিয়েছিলাম মেনলি জুতো কিনবো বলে, কিন্তু সেখানে আমার জুতোও পছন্দ হয়নি কিটো। আর হচ্ছে যে আমার সেখানে গিয়ে শাড়ি আমি একটা দেখে রেখেছিলাম অনলাইন থেকে, ভেবেছিলাম অফলাইনে তাহলে জিজ্ঞাসা করবো, অফলাইন থেকেই নেবো, বাট কোথাও পাইনি। বাগনানটা পুরো খুঁজে ফেললাম, কয়েকটা দোকানে, বড় বড় দোকানে জিজ্ঞাসা করেছি, বলছে এগুলো নেই। একটা কাকু বলছে, দাঁড়া বলছি, গরম হচ্ছে, রান্না করছি। একটা কাকু বলছে হয়তো এসে যাবে দুর্গাপুজোর, এই সরি সরস্বতী পুজোর আগে। তারপরে অনেকে বলছে যে এটা অনলাইনের কালেকশান, অনলাইনেই পাওয়া যাবে, হ্যান ত্যান, এরকম পাইনি। মোটামুটি 7-8টা দোকান খুঁজেছি, পাইনি। 3-4টে দোকানও, জুতোর দোকানেও ঘুরলাম, পছন্দ হয়নি, তাই বাড়ি চলে এসেছিলাম তাড়াহুড়ো করে। আসার পর একটু সমস্যা হয়েছিল, তাই জন্য তাড়াহুড়ো করে ব্লগটা শেষ।
তো ফাইনালি দেখো বন্ধুরা, এই যে বেগুন পোড়া করেছি, মাখবো ধনেপাতি পেঁয়াজ কুচিয়ে, আর এই যে পটল ভাজা।
টমেটোর চাটনি, পালং শাকের তরকারি, আর এই যে মাছের ঝাল, এই যে ভাইয়ের ভাত। দেখো ভাত বাড়তে গিয়ে কত ভাত ছড়িয়েছে, আর এটা আমার ভাত। তো কেমন লাগছে জানিও অবশ্যই। টাটা, খেয়ে নি, পরে কথা হচ্ছে।
ফাইনালি বন্ধুরা আমার ভাত টাত খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর আমি যে রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ আমাকে। এই যে কেমন লাগছে আজকে আমি আট টুকরো করে শাড়ি পরেছি। এই যে চুলটা এদিকটা এরকম করেছি আর এদিকটা এরকম। অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে। চলো একটু একটু রোদ আছে, কয়েকটা রিলস করে নিই ঝটপট করে। ভাই আমাকে নেট দেয়নি, আর আমি উঠতে উঠতে তো শাড়িটা এতটাই, তোমরাই দেখো পুরো মাটির সঙ্গে ঠিকই আছে, সেই জন্য আমি হচ্ছে সিঁড়িতে উঠতে উঠতে পড়েই যাচ্ছিলাম। ফাইনালি কী বলবো, কোনো রকম বেঁচে এসেছি। তো যাই হোক চলো আমি রিলস করে নিই, পরে কথা হচ্ছে, টাটা। আজকে দেখো বন্ধুরা আকাশটা পুরো দারুণ লাগছে, তাই না? এই দিকটা অসাধারণ, মানে কোনো কথাই হবে না, হেভি লাগছে, কি সুন্দর লাগছে আজকে আকাশটা। কিন্তু এদিকে আর নেই, শুধু এইখানটাতে, আমাদের এখানটাতে। টাটা। এখন দেখো মেঘটা আরো বেশি সুন্দর লাগছে, দারুণ লাগছে। তো ফাইনালি বন্ধুরা তোমাদের সঙ্গে আমি হচ্ছে আমার ফুল লুকটা শেয়ার করবো একটু, তাই জন্য ফোনটাকে রেখেছি অনেক কষ্ট করে। আর দেখো হাতটা ছিলে গেল, এখানটা ছিলে গেছে দেয়াল লেগে। ভিডিও করতে গেলে যে কত ক্ষতি হয় আমার, আমি জানি না, অনেক ক্ষতি হয়। তো অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। এই যে দেখো আমার ফুল লুক, এটা পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, বেশ দেখতে ভালো লাগছে। তো অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে আজকে, ঠিক আছে? এই যে আজকে এটা আমার ফুল লুক ফাইনাল। কোমর বন্ধনীটা অনেকদিন পর পরেছি, আশা করছি ভালোই লাগছে হয়তো আমাকে। দেখো কি জ্বালা জ্বালা করছে হাতটা, এরকম চুড়ি পরেছি আজকে। তো চলো টাটা, আর রিলস আর করবো না, এবার নিচে চলে যাবো, সন্ধ্যা হয়ে গেছে। তো চলো টাটা, আবার পরে কথা হবে সন্ধ্যাবেলা। জানি না আবার কখন ভিডিওটা অন করব আমি, তো অবশ্যই যখন অন করবো তোমরা দেখতেই তো পাবে। তো চলো আজকে আমাকে কেমন লাগছিল জানিও অবশ্যই, আবারও বলছি।
অনেকদিন পর শাড়ি টাড়ি পরে রেডি হলাম, আর একাই আমি শাড়িটা পরেছি আজকে আট পেরে করে, ওই জন্য এই পিন আপটা ঠিক করে হয়নি, একা একা তো সেই জন্য একজন থাকলে ভালো হয়। তো চলো কি আর করা। তো বন্ধুরা ফোনটাই আমার পড়ে গেছিলো এক্ষুনি, ভেঙে যেত এক্ষুনি ফোনটা পড়ে। চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা আমি হচ্ছে রেডি হয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো রেডি হওয়ার পর ভিডিও টিডিও করার পর মাসির সাথে, দিদির সাথে, মায়ের সাথে কথা বলছিলাম, কথাবার্তা সব কিছু বলা হয়ে গেছে। মা ভাইয়ের সাথে কথা বলছে, ভাইয়ের ফোনে ফোন করতে বলেছি, তাই ভাইয়ের ফোনে ফোন করেছে। তো এখন কী আর করবো, রাত্রেবেলা ডিনারে আর কিছু বানাবো না আজকে, ওই দুপুরের মাছের তরকারি রয়ে গেছে সবটাই, পটল ভাজা আছে, আলু ভাতে আছে, ওসব দিয়ে হয়ে যাবে, আর কিছু করবো না। তো যাই হোক চলো, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে। তো ভাবছি তো মাসির বাড়ি যাবো, যদি যাই অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো ইচ্ছা হচ্ছে যাওয়ার, কালকে নয় পরশু দিনকে যাওয়া ভাবছি, দেখা যাক কী হয় না হয়। ভাইয়ের পরীক্ষা যেহেতু হচ্ছে, মা যেতে দিতে চাইছে না, ঝগড়া করছিলাম এক্ষুনি, বলবো যাবো, ঝগড়া করছিলাম যে আমি যাবো, ভালো লাগে না আমার। বলছে ভাইয়ের রান্না করে দিবে কে তুই চলে গেলে, মা বলছে। ঝগড়া করেছি, বলবো আমি যাবো, কী বলে দেখা যাক। ভাইকে বলছে যে তুই রান্না করে খাবি তো, তাহলে দিদি যাবে, কারণ ও রান্না করতে চায় না আমি চলে গেলে, সেই জন্য মা আমাকে যেতে দিতে চাইছে না, যে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা হচ্ছে, সে পরীক্ষা দিতে যাবে, রান্না করবে, করবে না রান্না, ওই জন্য একা ঘরে থাকলেই রান্না করে না, আমি যদি চলে যাই তাহলে তো রান্নাই করবে না, পরীক্ষা দিতে যাবে না খেয়ে, ওই জন্য মা বকছে যেতে দেয় না। তো যাই হোক আমি ফাইনালি মাকে বলেছি আমি যাবো, ব্যাস। জানি না এবার কী বলে, দেখা যাক, চলো পরে কথা হচ্ছে। যদি যাই অবশ্যই তোমরা তো সেটাও দেখতে পাবে ব্লগে। তো চলো টাটা, পরে কথা, টাটা নাই, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, টাটা।